হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব। এই রান্নাটা কচু দিয়ে হয়। আমি এখানে কচু পিস পিস করে কেটে নিয়েছি, এরকম বড় বড় করে। তারপর এটাকে প্রথমে এই যে দুপাশে দুটো খুন্তি লাগিয়ে দিয়ে চাকু দিয়ে কাটছি, যাতে পুরোটা কেটে না যায়। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর অপর পাশ উল্টে নিয়ে তেরছা করে কেটে নিচ্ছি। খুব সুন্দর জালি টাইপের তৈরি হয় এতে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই যে ঠিক এরকম হয়। এগুলো কিন্তু শোলা কচু। আমি সবগুলো কচু একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এই কচুগুলোকে লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এই কচুর ভেতরের জলটা সব বের হয়ে যায়। অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেদ্ধ করব না। সেদ্ধ করলে বেশি নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার ভয় থাকে। তা আমি লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই জলটা বেরিয়ে গেলে অনেকটা সফট হয়ে যাবে। আমি প্রায় কিছুক্ষণ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই যে চিপে নিলেই জলটা বেরিয়ে যাবে আর কচুগুলো সফট হয়ে যাবে। একে একে আমি সবগুলো কচু এইভাবে চিপে চিপে এর ভেতরকার জলগুলো বের করে নেব। কচুগুলোকে ভালো মতো চিপে কচুর ভেতরকার সমস্ত জল বের করে নিয়েছি। এবার হলুদ, জিরের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি কচুগুলোকে। তার উপরে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার শুকনো কর্নফ্লাওয়ার, লিকুইডভাবে না। এর উপরেই কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি একে একে কচুগুলোকে মাখিয়ে নিয়ে বড়ার মতো করে ভেজে নেব। এটা বড়ার মতো করেও খাওয়া যায়, ভালো লাগে, কিন্তু আমি আজকে এই কচুর বড়া ভেজে তারপরে তরকারি বানাবো। সমস্ত শোলা কচুগুলোকে অ্যারারুট দিয়ে কোটিং করে নিয়েছি। এবার গরম তেলে ভাজবো। সবগুলো শোলা কচুই আমি ভেজে নিয়েছি, আর এ কটাই বাকি। আমি বড় বড় করে আলু কেটে রেখেছিলাম। সর্ষার তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো মতো আগে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি ছোট ছোট পিস করে নিয়েছি, একেবারে আলুর সাথে ছেড়ে দিলাম। আলুটার সাথে সাথে টমেটোটাও ভাজা ভাজা হয়ে গলে যাবে। এবার দিয়ে দিলাম লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো মতো আলু আর টমেটোটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর আদা ও জিরে বাটা দিয়ে ভালো মতো এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি অল্প আমার যতটুকু দরকার সেই পরিমাণ ঝোল। ঝোল ফুটে গেছে, এবার একে একে কচুগুলোকে ছেড়ে দেব। সবগুলো কচু আমি ঝোলে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ফোটাবো। ঝোল ভালো মতো ফুটে অনেকটাই শুকিয়ে গেছে। আমাদের পরিবারের জন্য এতটুকু ঝোল লাগবে। এবার আমি দিয়ে দেব ধনে পাতা। এই ধনে পাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে দেব। শোলা কচুর এই রান্নার রেসিপিটাকে মহারানী বলা হয়, কচুর মহারানীর রেসিপি। আপনারা সবাই বানিয়ে খাবেন, ভালো লাগে।